তৃতীয় নম্বর এপিসোডের শুরুতে আমরা দুটো বাচ্চাকে দেখতে পাই। একটা বাচ্চা বলে, সকল ডিমন হান্টারদের একটা শপথ নিতে হয়, আমি পৃথিবীকে সকল মনস্টারদের হাত থেকে বাঁচানোর জন্য শপথ নিলাম, তারা যত বড় আর ভয়ঙ্করই হোক না কেন। তারপরে সিনে আমাদেরকে দেখানো হয় সেই ছোট বাচ্চাটি এবং তার ফ্যামিলি মিলে সিনেমা হলে সিনেমা দেখছিল। সিনেমা দেখা শেষ করে তারা বের হয়ে আসে। বাচ্চাটির বাবা বাচ্চাকে প্রশ্ন করে, সিনেমা কেমন লেগেছে তোমার? বাচ্চাটি বলে, মুভিটা সুন্দর ছিল, কিন্তু মুভিতে বন্দুকের ব্যবহার কম হয়েছে। তখন বাচ্চাটির মা বলে, কত বলেছি একে এইসব মুভি না দেখাতে। বাবা বলে, আমার একমাত্র মেয়ে, যেটা চাই সেটা না দিয়ে মানা করি কিভাবে। এরপর তারা হাঁটতে হাঁটতে ট্রেনে ট্যানেলের ভিতর দিয়ে যাচ্ছিল। সেখানে একটি অদ্ভুত লোক তাদেরকে দেখছিল। তারা তাড়াতাড়ি সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। লোকটি তাদেরকে ফলো করা শুরু করে। তারপর লোকটা হঠাৎ করে একটা ডিমনের রূপ নেয়। তারা সবাই ভয় পায়, কিন্তু বাচ্চাটি ভয় পায় না। বাচ্চাটির হাতে একটা খেলনা পিস্তল ছিল। বাচ্চাটি তার মা বাবাকে বলে, তোমরা ভয় পেও না, আমি পৃথিবীকে মনস্টারদের হাত থেকে বাঁচানোর জন্য শপথ নিয়েছি। তখনই ডিমনটা বাচ্চাটার উপর আক্রমণ করার জন্য লাফ দেয়। বাচ্চার মা তা দেখতে পেয়ে বাচ্চার কাছে ছুটে চলে যায়, আর তখনই একটা ট্রেন এসে ডিমনটাকে মেরে ফেলে। তারপর তারা পুলিশ স্টেশনে কমপ্লেন করতে যায়, কিন্তু কোনো পুলিশ তাদের কথা বিশ্বাস করে না এবং তাদের সাথে ঠাট্টা করে। তারপর তারা বাসায় চলে আসে। বাচ্চাটির মা বলে, তুমি অনেকদিন ধরে কাজে যাচ্ছ না কেন? লোকটি বলে, আজ থেকে আমার কাজ এটাই, আমি সব আমাদের ভালোর জন্যই করছি। মনস্টাররা কোনোভাবে পৃথিবীতে আসছে, আমাকে অনেক শক্তিশালী হতে হবে তাদের সাথে লড়াই করার জন্য। জানি আমি আমার ফ্যামিলিকে রক্ষা করতে পারি। তখনই বাচ্চাটির মা বলে, সেদিন যেভাবে রক্ষা করেছিলে তাই না? বাচ্চাটার বাবা দেখে দরজা থেকে বাচ্চাটা সবকিছু দেখছে এবং শুনছে। বাচ্চাটার বাবা বাচ্চাকে দেখে বলে, তুমি কি ভাবছো তাতে কিছু আসে যায় না, পার্থক্য শুধু এটাই আমাদের মনে খারাপ শক্তির সাথে লড়াই করার সাহস আছে কি না, না হয় মানবজাতির উপস্থিতি হারিয়ে যাবে। তারপরে সিনে আমরা দেখি তারা Dante কে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। তখন Dante কমান্ডারকে বলে, ম্যাডাম আমি এখানে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাচ্ছি, আর তুমি জেনেভা কনভেনশনের বিরুদ্ধে যাচ্ছ। কমান্ডার বলে, জেনেভা কনভেনশন শুধু মানুষদের জন্য, ডিমনদের জন্য না। কমান্ডার তার টিমের সকলের সাথে কথা বলে এবং জিজ্ঞাসা করে সবকিছু ঠিক আছে কিনা। সবাই বলে ঠিক আছে, কিন্তু ডক্টর খুশির ঠেলায় পাগল না হয়ে গেলেই চলে। আমরা দেখি ডক্টর অ্যামুলেটটি নিয়ে রিসার্চ করছিল। ডক্টর বলে, যেমনটা আমি ভেবেছিলাম ট্রান্সমিটারটা সেভাবেই কাজ করছে। একজন সদস্য বলে, যদি এটার কারণে পৃথিবী এবং নরকের দরজা খুলে যায় তাহলে এটাকে এখনই নষ্ট করে দেই। তখন ডক্টর বলে, ভুলেও এটা নষ্ট করা যাবে না, যদি আমরা নষ্ট করে ফেলি দুইটা ইউনিভার্স একসাথে হয়ে যাবে এবং দুই দুনিয়ার মধ্যে অনেক ক্ষতি হবে। তারপর আমরা Dante কে দেখি সে নিজেকে সারানোর চেষ্টা করছিল। কমান্ডার তা দেখে ফেলে আর ফায়ার ফ্লেম চালু করে ভয় দেখায়। কমান্ডার বলে, এইসব আধুনিক প্রযুক্তি শুধুমাত্র ডিমনদের জন্য বানানো হয়েছে। Dante কোনোভাবে যদি এইসবের হাত থেকে বেঁচে যায় তার জন্য আমি তার গলায় ন্যানো এক্সক্লুসিভ লাগিয়ে দিয়েছি। সে যদি এক মাইল দূরত্বের বাইরে চলে যেতে চায় তাহলে সেটা তার গলায় ব্লাস্ট করবে। আর আমি দ্বিতীয় নম্বর এপিসোডে একটা ভুল বলেছিলাম, আমি বলেছিলাম এটা একটা ট্র্যাকিং ডিভাইস, কিন্তু না, এটা হলো ন্যানো এক্সক্লুসিভ। এরপর ভাইস প্রেসিডেন্ট কমান্ডারকে ফোন করে বলে, আমি Dante এর সাথে কথা বলতে চাই, তার কাছে আমার অনেক কিছু জানার আছে।
ভাইস প্রেসিডেন্ট Dante কে বলে, তোমার মা এবং ভাই ডিমনদের আক্রমণে মারা গেছিল তা আমি জানি, কিন্তু তোমার বাবার সম্পর্কে কিছু বলো। তখন Dante বলে, আমি আমার বাবার সম্পর্কে কিছুই জানি না। ভাইস প্রেসিডেন্ট বলে, তোমার শরীরে ডিমনদের রক্ত রয়েছে, তুমি চাইলে প্রমাণ করতে পারো যে তুমি মানব জাতির জন্য হুমকি নও। তখন কমান্ডার বলে, একে ব্যবহার করা আমাদের জন্য ভালো হবে না। এরপর যে রাস্তা দিয়ে তারা যাচ্ছিল হঠাৎ সেখানে জ্যাম লেগে যায়। তখন র্যাবিটের হাত থেকে বেঁচে যাওয়া লোকটি বলে, আমি বাইরে গিয়ে দেখে আসি। সে যাওয়ার সময় গাড়ির রিমোটটা নিয়ে চলে যায়। তারপর ডক্টরকে দেখানো হয়, সে অ্যামুলেট থেকে কিছু অদ্ভুত সিগন্যাল পাচ্ছিল। ডক্টর বুঝে যায় অ্যামুলেটের দ্বিতীয় অংশ আশেপাশে কোথাও আছে। এরপর আবার Dante কে দেখানো হয়। কমান্ডার বলে, তোমার সব নাটক আমি বুঝে গিয়েছি, তুমি যে একটা ডিমন তা না হলে তোমার গলায় নরকের চাবি লাগিয়ে ঘুরছো কেন? Dante বলে, তোমার কোথাও বুঝতে সমস্যা হচ্ছে, এটা কোনো নরকের চাবি না, এটা একটা খানদানি আমানত যেটা আমার মা আমাকে দিয়েছিল। তখনই হঠাৎ একটা বিল্ডিং এ ব্লাস্ট হয় আর আমরা দেখি একটা বিল্ডিং এর ছাদ থেকে র্যাবিট মিসাইল ফায়ার করছে। সে একটা মিসাইল ডান্টের গাড়ির দিকে মারে এবং গাড়িটি উল্টে যায়। ভাইস প্রেসিডেন্ট ডারকমের সকল সদস্যদের বলে, তোমাদের জীবন দিয়ে হলেও অ্যামুলেটটাকে রক্ষা করো। এরপর কমান্ডার সবাইকে বলে, এটা র্যাবিটের হামলা, কেউ কি তাকে দেখেছো? আমরা সবাই সুরক্ষিত আছি, কেউ চিন্তা করো না। তখনই একটা ডিমন বের হয়ে এসে বলে, সত্যিই তুমি সুরক্ষিত? আমার তো দেখে মনে হয় না। তখন আরো কয়েকটা ডিমন আসে এবং তাদেরকে ঘিরে ফেলে। ইনজো ডিমনদেরকে দেখে বলে, ওই ডিমনরা তোমরা কি মরতে এসেছো নাকি? আমার বন্ধু Dante তোমাদের পিছন লাল করে দেবে। তখন Dante বলে, তোমরা এই গাধার কথা শুনো না। তখনই ডিমনগুলোর সাথে কমান্ডারের ফাইট শুরু হয়। আবার সিন পরিবর্তন হয়। র্যাবিট বলছিল, আমেরিকান সরকারকে ধন্যবাদ, কারণ তার জন্যই আজকে আমার অ্যামুলেটটার দ্বিতীয় অংশ পেয়ে গেলাম, গড ব্লেস আমেরিকা বলেই তাদের সাথে ফাইট শুরু করে। সে সকল সোলজারদের আহত করে দেয় এবং অ্যামুলেটটি নেওয়ার জন্য ডক্টরের গাড়িতে যায়। গাড়িতে গিয়ে ক্যামেরার তার কেটে দেয়। তারপর আমরা দেখি কমান্ডার ডিমনগুলোর সাথে একাই ফাইট করছে, কিন্তু কমান্ডার তাদের সাথে পেরে উঠছে না, সে অনেক আহত হচ্ছে। সে একটা ডিমনের দিকে একটা বুলেট ফায়ার করে, বুলেটটা ডিমনের শরীরে লাগবেই। সেই সময় ডিমন তার শক্তি দিয়ে বুলেটটা ফিরিয়ে দেয় এবং সেটা গিয়ে ডিমনের ভাইয়ের গায়ে লাগে। তখন তাদের মধ্যেই ঝগড়া লেগে যায়। একটা ডিমন বলে, আমরা আমাদের লিডারের জন্য তোমাকে না মেরে যাবই না। তখন কমান্ডার বলে, কোথায় তোমাদের লিডার? এরপর র্যাবিটকে দেখানো হয়, সে ডক্টরের গাড়িতে ওঠে, ওই লোকটাকে প্রশ্ন করে যে তার অ্যাটাক থেকে বেঁচে গিয়েছিল। র্যাবিট বলে, আমার দেওয়া আঘাত তোমার উপরে অনেক মানিয়েছে। তখন লোকটি ডক্টরের কাছ থেকে অ্যামুলেটটি নিয়ে র্যাবিটকে দিয়ে দেয়। তখন ডক্টর বলে, এটা তুমি কি করলে? তুমি পুরো দুনিয়াকে বিপদে ফেলে দিলে। তখন সে বলে, র্যাবিট আমার মেয়েকে আটকে রেখেছে, যদি নিজের ফ্যামিলিকে বাঁচাতে না পারি তো পৃথিবীকে বাঁচিয়ে আমার লাভ কি? এরপর র্যাবিটটা অ্যামুলেটের দুইটা অংশ একসাথে করে ফেলে এবং বাহিরের সবাই অ্যামুলেটের পাওয়ার অনুভব করতে পারে। ডক্টর বলে, সেই তলোয়ার, অ্যামুলেট আর যা যা লাগে সবই তো তোমার কাছে আছে, তাহলে তুমি দুই দুনিয়ার দরজা খুলে দিচ্ছ না কেন? তখন র্যাবিট বলে, ডক্টর আমি তোমাকে অনেক চালাক মনে করেছিলাম, তুমি বুঝলে না। ডক্টর বলে, তাহলে মনে হয় আরো কিছু বাকি আছে, যার কারণে তুমি কিছু করতে পারছো না। তখনই র্যাবিট তার তলোয়ারটি ডক্টরের পেটে ঢুকিয়ে দেয় আর ডক্টরকে লাথি মেরে ফেলে দেয়। র্যাবিট বলে, তোমার কাজ এখনো বাকি আছে অ্যান্ড্রিস। এই কথাটি বলেই লোকটির কাঁধে তলোয়ার ঢুকিয়ে দেয় এবং তাকে টেনে গাড়ির বাহিরে ফেলে দেয়। র্যাবিটটা গাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছিল, তখনই ডক্টর বলে ওঠে, তুমি যাচ্ছ, যাওয়ার সময় শেষ উপহারটি নিয়ে যাও। এ কথা বলে একটা গ্রেনেড ছুঁড়ে মারে, কিন্তু আফসোস, গ্রেনেডটা র্যাবিটের কাছে যাওয়ার আগেই র্যাবিট সেটাকে তার দিকে ছুড়ে দেয় এবং গাড়ির দরজা বন্ধ করে দেয়। গাড়ির ভিতরে অনেক বিস্ফোরণ হয় আর ডক্টর সেখানেই মারা যায়। এরপর অ্যান্ড্রিসের কাছে থাকা গাড়ির রিমোটটি দিয়ে ডান্টের হাতের হাত করাটি খুলে দেয়। Dante সাথে সাথে তার তলোয়ারটি নিয়ে র্যাবিটকে আক্রমণ করার জন্য লাফ দেয়, কিন্তু সে দেখে র্যাবিট তাকে না মেরে একটা বাসের দিকে মিসাইল ফায়ার করে। বাসে ছিল ছোট বাচ্চারা। Dante খুব দ্রুত গিয়ে মিসাইলটাকে আটকে দেয় আর র্যাবিট সেখান থেকে পালিয়ে যায়। অন্যান্য ডিমনগুলো এনজোকে নিয়ে চলে যায়। এরপর শুরু হয় ধাওয়া। Dante তাদের পিছু পিছু যেতে থাকে। র্যাবিট তার ডিমনদেরকে পাঠিয়ে দেয় ডান্টেকে আটকানোর জন্য। এখানে ডিমন এবং ডান্টের মধ্যে চমৎকার একটা ফাইট দেখা যায়। যারা দেখে নাই তারা বুঝবে না, দেখলেই এই ফাইটটার আসল মজা পাওয়া যাবে। যাই হোক, এই ফাইটের মধ্যে একটা জিনিস বোঝা যায়, র্যাবিট ইচ্ছা করে কেন জানি ডান্টেকে রাগানোর চেষ্টা করছিল। তারপর আমরা দেখি কমান্ডার কোনো এক সময় অ্যামুলেটের ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে দিয়েছিল। সে দেখে তারা প্রায় এক মাইল পার করে ফেলেছে, তার মানে ডান্টের গলায় থাকা ন্যানো এক্সক্লুসিভ ব্লাস্ট হওয়ার সময় হয়ে গিয়েছে। আর যা ভাবনা তাই হয়, Dante একেবারে র্যাবিটের মাথায় তার পিস্তল ঠেকিয়েছে, এখন ফায়ার করবে। ঠিক তখনই ন্যানো এক্সক্লুসিভ ব্লাস্ট করে আর সে নিচে ছিটকে পড়ে যায়। র্যাবিট গাড়ি থামায় এবং ডান্টের কাছে এসে বলে, তোমাকে আর রাগানোর দরকার নাই স্পারডার ছেলে। এখানে আমরা র্যাবিটের মুখ থেকে জানতে পারি স্পারডার ছেলে আর কেউ না, আমাদের হিরো Dante. তারপর আবার সিন পরিবর্তন হয়, আমরা আহত সোলজারদের দেখি। সেখানে একটা ছদ্মবেশী ডিমন আসে আর বলে, আমি শুধু জীবন্ত মানুষদের চেহারা নকল করতে পারি, তার জন্য যে কোনো একজনকে মরতে হবে বলেই একজন সোলজারকে মেরে ফেলে এবং যে সোলজারটা বেঁচে গিয়েছিল তার রূপ ধরে। এই ছিল ডেভিল মে ক্রাইয়ের তৃতীয় নম্বর এপিসোড। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।